আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। দুপুরবেলা চলে আসলাম আমাদের সবজি বাগানে। আর আজকে হচ্ছে পরীক্ষামূলকভাবে কিছু আলু তুলব এবং আপনাদেরও দেখাবো যে আলুর কি অবস্থা। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা বেশ কিছু আলু তুলি। এদিকে হচ্ছে আমরা এই যে ঢিস নিয়ে আসছি, সাথে পাচন নিয়ে আসছি। এদিক থেকে আমরা শুরু করি। থেকে বিসমিল্লাহির রহমানির রহিম। Oh my God, আলুর কালার দেখছেন? খুঁজে দেখি আরো কিছু আছে নাকি। হ্যাঁ, এই যে আছে। ও oh my god, size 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 দেখে মাথা নষ্ট। এই যে এদিকেও তো আছে। ওয়াও, কি সাইজ দেখছেন? যাই হোক, মনে হইতেছে যে আলুর ফলনটা খুব ভালো হয়েছে। ছোট ছোট আলু আছে। যাই হোক, আর হয়তো নাই। আমরা পরবর্তী গাছটা তুলে ফেলি। পরবর্তী আরেকটা গাছ। তারপর এত ছোট ছোট কেন? হয়তো নিচে আছে, কারণ গাছটা ছিঁড়ে গেছে। এগুলোকে সংগ্রহ করে রাখি। আমরা পাচন দিয়ে ট্রাই করি যে কি অবস্থা। হ্যাঁ, এই যে দেখছেন কি আলু আসছে, এই যে আলু। যাই হোক, এদিকটাতে আর মনে হয় নাই। ও মাই গড, এই যে একটা কেটে গেছে। এত নিচে আলু হয়েছে, কত নিচে হয়েছে দেখে নেই। যাই হোক, আমরা এদিক থেকে একটা গাছ তুলি। এই পাশে একটা শাড়ি আছে, ও বেশ কিছু আলু হয়েছে এদিকে। এই যে আমরা যে আলুটা বুনছিলাম, এই আলুটা মূলত বুনছিলাম, এই আলুটার থেকে কতগুলো আলু পাইছি আমরা দেখছেন। যাই হোক, এইভাবে আমরা বেশ কিছু সময় অন্তত এই ডিশের হাফ ডিশ তুলে তারপরে হচ্ছে আমরা বাসায় যাব। যাই হোক, এখন আমরা কিছুক্ষণ হচ্ছে আলু তুলে নেই, তারপরে শেষের দিকে আপনাদের দেখাই যে আমরা আসলে কতগুলো আলু সংগ্রহ করতে পেরেছি, কতটুকু জায়গার মধ্যে আর কেমন ফলন হইতেছে।